সকাল বাজে 5:43। এখন শ্রীরামপুর স্টেশন দিয়ে চলে এসছে 37213 হাওড়া ব্যান্ডেল লোকাল। পৌঁছে যাব শেওড়াফুলি স্টেশনে। এরপর মাকে সাথে করে নিয়ে উঠে পড়লাম 13017 গণদেবতা এক্সপ্রেসে। অবভিয়াসলি বুঝতেই পেরে গেছো তোমরা, রামপুরহাট স্টেশন নামবো মানে আমরা আজকে চলে এসেছি একেবারে তারাপীঠ মাকে দর্শন করতে। সেটার জন্য শান্তিনিকেতন স্টেশন পেরিয়ে পৌঁছে গেলাম একেবারে রামপুরহাট স্টেশনে। চলমান সিঁড়িকে টপকে পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশন, যেখানে তৈরি করা হয়েছে একেবারে মন্দিরের আদলেই কিন্তু স্টেশন। মন্দিরের একেবারে সিঁড়িতে দাঁড়িয়ে প্রণাম করে মন্দিরের ভেতরে চলে গেলাম পুজো দিতে। আর দেখো সকালবেলা কিন্তু ভালোই রোদ উঠেছে, আর এই রকম ঝলমলে পরিবেশে প্রচুর মানুষ এসে গেছে পুজো দিতে। ঠাকুরকে দর্শন করে নিলাম, আর তারপর পুজো দিয়ে তো বেরিয়ে পড়লাম। এরপর চলে যাবে একটু ধূপবাতি দিতে এবং তোমাদের সাথে শেয়ার করলাম একটুখানি ক্লিপিক্স, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর তারপর দেখো এখানে কিন্তু বেলা বেড়ে গেছে, ভোগ বিতরণ শুরু করে দিয়েছে, খিচুড়ি, চচ্চড়ি আর এই রকম মিষ্টি আর পায়েস। এরপর চলে গেলাম তোমাদেরকে সাথে নিয়ে তারাপীঠ মহাশ্মশান দর্শন করতে। আর এই যে এখানে সাদা কালারের যে মোজাইক করার যে জায়গাটা রয়েছে, এখানে কিন্তু একদমই চটি পড়ে কিন্তু যাওয়া যায় না। এরপর দেখে নিলাম মন্দিরের ঠিক পেছনেই রয়েছে মায়ের পুকুর, আর যেখানে কিন্তু ওই জল দিয়ে মাকে পুজো করানো হয়। তারপর দেখে নিলাম একটু আরতি। রাতের বেলা এখানকার একটি দোকান থেকে আমি 70 টাকার ভেজ থালি খেয়ে নিলাম।
গুড মর্নিং। আজকে আমরা এখন অবধি রয়েছি একেবারে রামপুরহাট, মানে একেবারে তারাপীঠ মন্দিরের সামনেই একবার তো রয়েছি। তো এরপর আমরা চলে যাবো হচ্ছে বক্রেশ্বর। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে প্রচণ্ড রকমের বৃষ্টি পড়ছে। এটাই ছিল আমাদের রুম। আর দেখো রুমের বাইরে থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, বাইরে মুষল পড়ছে। আর এটাই হচ্ছে মায়ের সেই আদি পুকুর, আর তার সামনেই রয়েছে হচ্ছে মায়ের মন্দির, ঠিক আছে? তাহলে এই রকমভাবে বৃষ্টি পড়ছে, তো আমাদেরকে এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়তে হবে। ঠাকুরের মালাগুলো দেখো সকাল সকাল এসে গেছে। এটা পদ্ম ফুলের মালা, এটা জবা ফুলের মালা, খুব সুন্দর দেখতে। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, আর তোমাদের সাথে পুরো বক্রেশ্বরের জার্নি পুরো তোমাদের সাথে শেয়ার করব, তাহলে সঙ্গে থাকো।
তারাপীঠের মাকে দর্শন করে আমি আর মা বেরিয়ে পড়লাম একেবারে খুব ভোরবেলা করে, মানে তখন ঘড়িতে বাজে প্রায় 5:30। আর এখন 50 টাকার টোটো করে আমরা পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশনে, কারণ সেখান থেকে আমাদের ট্রেনে করে যেতে হবে সাঁইথিয়া স্টেশন। রামপুরহাট স্টেশনে যখন এসে গেলাম, বাইরে তখনও কিন্তু বৃষ্টি পড়ছে আর মনটা কিন্তু অনেকটাই চা চা করছে, তাই একটু লিকার চা খেয়ে নিলাম এই রকম একটা বৃষ্টিমুখর সকালে। কথা বলতে বলতে চলে এলো 13012 হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস।
এরপর আমরা ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনটা কিন্তু খুব সুন্দর, কিন্তু ভেতরে কিন্তু পরিবেশ খুব সুন্দর, এই রকম কিন্তু বসার সিট রয়েছে। এরপর আমরা চলে এলাম কিন্তু সাঁইথিয়া স্টেশনে। আর তারপর দেখো আমাদের এই প্ল্যাটফর্ম থেকে অন্য দিকে যেতে হবে গাড়ি ধরার জন্য। এরপরে এরকম সিঁড়ি দিয়ে টপকে আমরা ওপরে এরকম কারশেড করা ছিল, যার ফলে আমাদের এই রকম বৃষ্টিতেও আমাদের কিন্তু যেতে সুবিধা হচ্ছিলো। বাইরে কিন্তু ঝমঝমিয়ে চলছে বৃষ্টি, আর এত সুন্দর সাঁইথিয়া এই স্টেশনটা দুর্দান্ত। কিন্তু যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের যেতে একটু অসুবিধা হচ্ছিল। আমরা এখান থেকে টোটো করে চলে এলাম সিউড়ি বাস স্ট্যান্ডে, কিন্তু মুশকিল হয়ে গেল সিউড়ি বাস স্ট্যান্ডে এসে বুঝতে পারলাম এখানে একটিও বাস নেই। তাই জন্য আমাদের যে টোটো কাকা ছিল সে কিন্তু খুব ভালো, তিনি আমাদের কিন্তু পুরো বক্রেশ্বরটাকে নিয়ে যাবে বলে আমাদের কিন্তু সাহায্য করলো। আমরা তাই একেবারে এই রকম বৃষ্টিমুখর সকালবেলাতে টোটো করে করে ঘুরতে ঘুরতে পৌঁছে যাব। আর দেখো বাইরেতে বৃষ্টি পড়ছে, আর এই কী সুন্দর, একেবারে দেখে মনে হচ্ছে আসামের জঙ্গলের ভেতর দিয়ে চলে যাচ্ছি। দেখো কি পরিমাণ বৃষ্টি পড়ছে, রাস্তা একেবারে বন্যা হয়ে গিয়ে পাশে কিন্তু নদীতে গিয়ে পড়ছে। মানে বুঝতে পারছো কতটা রকমভাবে কিন্তু বৃষ্টিটা হয়েছে, একেবারে রাস্তার ওপর দিয়ে কিন্তু জল যাচ্ছে। আর আমরা টোটো করে পৌঁছে যাচ্ছি বাবার জায়গা, মানে একেবারে বক্রেশ্বরের উদ্দেশ্যে। যান্ত্রিক অসুবিধার জন্য আমরা এখানে টোটো করে এসেছিলাম, কিন্তু তোমরা এখানে প্রাইভেট গাড়ি করেও চলে আসতে পারো বা ব্রেক জার্নি করেও চলে আসতে পারো। এরপর আমরা ঢুকে পড়লাম, মাত্র 5 টাকার বিনিময়ে টিকিট কেটে ঢুকে পড়লাম বক্রেশ্বরের ভেতরে, মানে মন্দিরের প্রাঙ্গণের ভেতরে কিন্তু আমরা চলে এসেছি। ঢুকতেই দেখতে পেয়ে গেলাম বিশাল বড় একটা বটগাছ, যার নিচটা কিন্তু এরকম শান বাঁধানো রয়েছে, আর বাইরে কিন্তু অঝরে কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে। বক্রেশ্বর মন্দির ভারতের 51টি শক্তিপীঠের মধ্যে একটি। এটি সেই স্থান যেখানে দেবী সতীর কপাল এবং ভুরুর অংশ পড়েছিল। ভগবান বক্রনাথ অর্থাৎ শিব ঠাকুর এবং দেবী কালীকে উৎসর্গ করা বক্রেশ্বর মন্দিরে রয়েছে 8টি উষ্ণ প্রস্রবণ, যেগুলির ঔষধি গুণ রয়েছে বলে বিশ্বাস করা হয়। অনেক মানুষ তাই এইখানে এসে উষ্ণ প্রস্রবণে চান করে এবং তারপর মন্দিরে পুজো দেন। এখানে উষ্ণতম ঝর্ণাটির নাম অগ্নিকুণ্ড। দেখুন আপনাদের সাথে শেয়ার করছি, এইখানে কতটা গরম জল হওয়ার জন্য এখানে এতটা কিন্তু ধোঁয়া তৈরি হয়েছে। এখানে প্রধান মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গীকৃত করে অনেকগুলো ছোট মন্দিরকে কিন্তু নিয়ে গড়ে উঠেছে। মন্দির সকাল 5টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকে। এছাড়া কিন্তু অনেকে এখানে চান করতে এসেও মন্দিরে পুজো দিয়ে যান।
এরপর আমি তোমাদেরকে সাথে করে নিয়ে চলে গেলাম মন্দিরের ভেতরে। দেখো মন্দিরের ভেতরে কিন্তু যাওয়ার সঙ্গে সঙ্গে কত মানুষ তাদের মনস্কামনা পূরণ হয়েছে বলে এখানে ঘন্টা দান করে গেছে। আর এটাই হচ্ছে একেবারে গর্ভগৃহ, মানে একটু আগেই তোমাদের সাথে যে বাবার মন্দিরের কথা বলছিলাম সেটাই হচ্ছে কিন্তু এখানকার মন্দির। এখন তোমাদেরকে দর্শন করাচ্ছি ভগবান বক্রনাথ শিব মন্দিরের। এরপর তোমাদেরকে সাথে করে নিয়ে চলে যাব এখানে যে দেবী কালীর মন্দির রয়েছে, অর্থাৎ তোমাদেরকে যেটা বলছিলাম যে এখানে মায়ের ভুরুর অংশ যেটা পড়েছে সেইখানেই তোমাদেরকে দর্শন করাবো। আর এখন আমরা এই কালী মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এইখানে কিন্তু আবার কালী পুজোর দিনকে কিন্তু বলিও দেওয়া হয়। এরপর দেখো তোমাদেরকে সাথে করে নিয়ে চলে এলাম একেবারে মন্দিরের ভেতরে, যেখানে দেখো তলায় একটা অংশ করা আছে, এইখানে কিন্তু রাখা আছে মায়ের জোড়া ভুরুর সেই অংশটা। এরপর দেখো ঠাকুরকে কি সুন্দর মালা পরিয়ে এখানে কিন্তু পুজো করানো হচ্ছে। ভেতরের দিকে কিন্তু আরও অনেক দেবদেবীর মূর্তি রয়েছে, আর এই হলো সেই স্থান। এরপর দেখো এখানে ঠাকুরেরকে মালা পরানো আছে, আর দেখো নতুন আর একটা মালা পরিয়ে ঠাকুরকে কি সুন্দর দেখতে লাগছে। এরপর ঠাকুরকে যে দর্শন করালাম, এরপর তোমাদেরকে দর্শন করাচ্ছি ঠাকুরের চরণ, আর এটা দেখেও তোমরা একটু প্রণাম করে নাও। তবে এখানে একটা জিনিস আমি বলে রাখি, খুব সাবধান কিন্তু, এখানে তোমরা যত অ্যামাউন্টেরই পুজো দাও না কেন, এখানের ক্ষেত্রে একটা প্রবলেম হয়ে যাবে। এখানে যখন পুজো দেওয়া হয়ে যাবে তখন এখানকার যে কোনো ঠাকুরমশাইরা বলবেন আপনাদেরকে এইখানে ঢোকানো হওয়ার জন্য এখানে এত টাকা দিতে হবে, ওখানে এত টাকা দিতে হবে। তো আপনারা কিন্তু বুঝে শুনে এখানে কিন্তু ঠাকুরমশাইদের সাথে কথা বলবেন। এবং পাশেও রয়েছে আরও আরেকটি শিব মন্দির, সেটাও তোমাদেরকে দর্শন করালাম। আর এরপর রয়েছে বক্রেশ্বর ধামের আর একটা গণেশ মন্দির, আর সেইখানেও দেখো গণেশ ঠাকুরের মন্দিরের সাথেও তোমাদেরকে আমি দর্শন করিয়ে দিলাম। এরপর এখান থেকে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। এবং আপনারা যারা এখানে পুজো দেখতে আসছেন বা পুজো দিতে আসছেন তারা কিন্তু এখানকার কাছাকাছির মধ্যে তাপবিদ্যুৎ কেন্দ্র, বক্রেশ্বর বাঁধ এবং উষ্ণ প্রস্রবণ আপনারা কিন্তু এগুলোকে দর্শন করতে পারেন। এছাড়া এখানে কিন্তু অনেক কিছু বাঙালি রেস্তোরাঁ আছে যেখান থেকে আপনারা কিন্তু খাবার খেতে পারেন। এখানে কিন্তু আসতে গেলে সকাল সকাল আসবেন, সকালের আরতিতে দর্শন করতে কিন্তু খুবই ভালো লাগবে।
এইটা হলো এখানকার বক্রেশ্বর মন্দিরের আরেকটি, অর্থাৎ সবথেকে বেশি উষ্ণতম যে কুণ্ড সেটা হচ্ছে এইখানে। আর এখানে কিন্তু হিলিয়াম গ্যাস তৈরি করা হচ্ছে এবং পাশে যে ঘরটা রয়েছে ওইখানে কিন্তু একেবারে মজুত হয়ে অন্য জায়গায় কিন্তু চলে যাচ্ছে। আর এতটাই গরম ধোঁয়া বেরোচ্ছে, একেবারে চোখ পুরো ঝাপসা হয়ে যাচ্ছিলো। এখানে কিন্তু পুরুষ এবং স্ত্রীদের জন্য দুটি আলাদা আলাদা ঘাট করা আছে। এখানে কিন্তু সেইভাবে কিন্তু অনেকে চান করতে আসেন এবং এখানে চান করলে অনেকের শরীরে কিন্তু রোগ কিন্তু সেরে যায়। এবং আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইখানে সেই বটগাছ এবং পাশেই রয়েছে কিন্তু স্নানাগার। স্নানাগারের যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদেরকে আলাদা করে আরেকটি টিকিট কাটতে হবে। তাহলে আমাদের এইখানেই কিন্তু শেষ করলাম আমাদের বক্রেশ্বরের কিন্তু মন্দিরের পুরো জিনিস। তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও কমেন্ট করে। আর এখানে কিন্তু অনেক কিছু মন্ত্র লেখা আছে, অনেকক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপর অনেক কিন্তু খিদে পেয়ে গেছে। একেবারে মন্দির থেকে বাইরে বেরোতেই দেখতে পেয়ে গেলাম এই দোকানটা। আর এই দোকানে একেবারে কিন্তু খেয়ে ফেললাম কচুরি আর এরকম তরকারি, মানে ঘুগনি দিয়ে এত সুন্দর তরকারিটা বানিয়েছিল। মানে সকাল প্রায় এখন এই মুহূর্তে বাজে 11:30টার মতো। আর দেখে এত ভালো লাগলো এই মনোজ সুইটসের দোকানটাতে, সত্যিই খাবার অসাধারণ, তোমরা কিন্তু এখান থেকে খেতে পারো। আর এখানে কিন্তু প্রত্যেক দিন খুব ভালোভাবে টাটকা টাটকা মিষ্টি তৈরি হয়। এই যে ল্যাংচাগুলো রয়েছে এগুলোর দাম মাত্র 12 টাকা করে। বাড়ির জন্য কিছু নিয়ে নিলাম। আর এরপর চলে এলাম কিন্তু আমাদের গন্তব্যস্থল। এরপর আমরা আবার সেই টোটো গাড়িটা করে এগোতে থাকলাম। যেহেতু অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়েছে তাই মাঠঘাট একেবারে কিন্তু জলে ভর্তি। আর তোমাদেরকে সাথে করে আমি এখন নিয়ে চলে এলাম সিউড়ি স্টেশনে, আর সেখানে কিন্তু আমাদের ট্রেন ওয়েট করছে। এরপর একেবারে সাবওয়ে পেরিয়ে আমরা ট্রেনের দিকে রওনা হলাম। ট্রেন নাম্বার 22322 হুল এক্সপ্রেসে আমরা উঠে পড়লাম এবং এটা ছাড়লো সিউড়ি স্টেশন থেকে দুপুর 1:40-এ। এরপর আমরা নেমে পড়ব ব্যান্ডেল স্টেশনে।
এত তোমায় দেখে শুনে, এত তোমায় দেখে শুনে ভালোবাসি না।
আজকের মতো আমাদের এই জার্নিটা এখানে রইল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।